ওয়ালাইকুম আসসালাম। আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসাবে আপনাকে একটা অনুরোধ করার জন্য কল করেছি, যেটা হলো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না কোনো স্টুডেন্টের রক্ত ঝরুক, তাই আপনি ছাত্রদের যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনছেন।
আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসেবে আপনাকে একটু অনুরোধ করার জন্য কল করেছি, যেটা হলো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না যে কোনো ছাত্র রক্ত ঝরুক, তাই আপনি যেভাবে পারেন ছাত্র সমাজকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
হ্যাঁ বলেন। অবশ্যই।
ধন্যবাদ। আসসালাম। আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসাবে আপনাকে একটু অনুরোধ করার জন্য ফোন করেছি, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
জি, যে কারণে কল করেছি, আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না কোনো স্টুডেন্টের রক্ত ঝরুক, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি নিজে স্টুডেন্ট।
জি, তাই আপনি ছাত্রদের যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন আর কি।
ইনশাল্লাহ অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ওয়ালাইকুম সালাম।
আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসাবে আপনাকে একটা অনুরোধ করার জন্য কল করেছি, যেটা হচ্ছে আপনার ফ্যামিলি তো কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তো আপনি চান না কোনো মায়ের বুক খালি হোক, তো এই জন্য আপনি ছাত্র সমাজকে যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন আর কি, ঠিক আছে?
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসেবে আপনাকে কল করেছি, যে কারণে সেটা হলো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি যেভাবে পারেন ছাত্রদের একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। হুম।
সালাম।
আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসাবে আপনাকে একটু অনুরোধ করার জন্য কল করেছি, যেটা হলো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না যে কোনো স্টুডেন্টের রক্ত ঝরুক, তাই আপনি যেভাবে পারেন একটু ছাত্রদের সহযোগিতা করবেন, ঠিক আছে? ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসেবে আপনাকে কল করেছিলাম, যেটা হলো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ কোনো না কোনো ছাত্র আছে, তাই আপনি চান না কোনো স্টুডেন্টের রক্ত ঝরুক, তাই আপনি যেভাবে পারেন ছাত্রদের একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই, আপনাদের পাশে আছি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
আমি নিজেই একজন ছাত্র, আমি নিজেই একজন ছাত্র। আমরা আছি, আপনারা যান, আপনারা লড়েন, আমরাও আছি আপনাদের পাশে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, এভাবে সব সময় সহযোগিতা করবেন। ধন্যবাদ।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসেবে আপনাকে কল করেছিলাম যে জন্য যে আপনাদের ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না কোনো স্টুডেন্টের রক্ত ঝরুক, এজন্য ছাত্রদের যেভাবে পারেন একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসেবে আপনাকে কল করেছিলাম, যেটার জন্য আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না কোনো ছাত্র রক্ত ঝরুক, তাই আপনি যেভাবে পারেন ছাত্রদের একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
কথাটা ক্লিয়ার বুঝলাম না।
মানে আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন কর্মী হিসেবে আপনাকে কল করেছিলাম।
কোন জায়গা থেকে আপনি ভাইয়া?
আমি রংপুর থেকে কল করছি ভাইয়া।
ওদের নাম্বার পাচ্ছেন কোথায়?
আরে ভাইয়া, নাম্বারটা আমি এমনি তুলে কল করেছি আর কি।
এমনি তুললে ফোন যায়। আমার দেশের বাড়ি কোথায়?
আপনি কে? আপনি কে?
মানে আমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুর।
না না, আমার দেশের বাড়ি কোথায়?
জি?
আপনি যে আমাকে ফোন করছেন, আমার দেশের বাড়ি কোথায়?
আরে ভাইয়া, আমি তো আপনাকে চিনি না, এত কথা বলার সময় নেই, ঠিক আছে? আপনাকে অনুরোধ করছি যে আপনি ছাত্রদের একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন। ধন্যবাদ। কল করছিলাম।
কল আসছে এই নাম্বারে, এই জন্য ব্যস্ত নিলাম।
হ্যালো,
হ্যাঁ, এই নাম্বারে ফোন আসছে, এই নাম্বার থেকে।
ফোন করেছি আমি বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের একজন সদস্য হিসেবে আপনাকে একটা অনুরোধের জন্য কল করেছি, যেটা হলো আপনার ফ্যামিলিতে কেউ না কেউ পড়ালেখার সঙ্গে জড়িত আছে, তাই আপনি চান না কোনো স্টুডেন্টের রক্ত ঝরুক, তাই আপনি যেভাবে পারেন ছাত্রদের একটু সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।